চট্টগ্রামের বাঁশখালী উপজেলার প্রায় ৭ লাখ মানুষের একমাত্র ভরসা এই ৫০ শয্যার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। কিন্তু জনবল সংকট, দালাল চক্রের দৌরাত্ম্য আর নানা অনিয়মে আজ রুগ্ন অবস্থায় হাসপাতালটি। ৩৫টি অনুমোদিত চিকিৎসক পদের বিপরীতে কর্মরত আছেন মাত্র ১৩ জন। দীর্ঘ ৭ বছর ধরে রেডিওলজির চিকিৎসকের পদ খালি। সিনিয়র ও জুনিয়র কনসালটেন্ট সহ শূন্য পদ ২২টি। এর ওপর আটজন চিকিৎসক আছেন প্রেষণে অন্যত্র। প্রতি মাসে বহির্বিভাগে চিকিৎসা নিতে আসেন ৬ থেকে ১০ হাজার রোগী। তবে ডাক্তার ও সাপোর্ট স্টাফের সংকটে সেবার মান নিয়ে হতাশ রোগীরা। অভিযোগ আছে, অনেক চিকিৎসক অফিস ফাঁকি দিয়ে ব্যক্তিগত চেম্বারে রোগী দেখেন। বাংলা এডিশনের সূত্রে জানা যায়, প্রতিদিন মাথাপিছু ১৭৫ টাকার খাবার বরাদ্দ থাকলেও রোগীরা মানসম্মত খাবার পাচ্ছেন না। দীর্ঘ ২ দশক ধরে একই ঠিকাদার অনিয়মের মাধ্যমে খাবার সরবরাহের অভিযোগ রয়েছে। এক্স-রে ও আল্ট্রাসোনোগ্রাফি মেশিন বহুদিন অকেজো। একমাত্র অ্যাম্বুলেন্সটি নষ্ট হয়ে পড়ে থাকে প্রায়ই। বিদ্যুৎ সংকটে জরুরি সেবাও ব্যাহত হয়। এদিকে বাঁশখালী জুড়ে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে অসংখ্য ল্যাব ও ডায়াগনস্টিক সেন্টার। এর বেশিরভাগের নেই লাইসেন্স, নেই প্রশিক্ষিত টেকনোলজিস্ট। প্রশাসনের নজরদারি না থাকায় প্রতারিত হচ্ছেন সাধারণ রোগীরা। উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা স্বীকার করেছেন, চিকিৎসক সংকট এবং শৃঙ্খলাজনিত সমস্যায় সেবা ব্যাহত হচ্ছে। তিনি দ্রুত নতুন জনবল ও অন্তত একটি অ্যাম্বুলেন্সের দাবি জানান। স্থানীয় সচেতন মহলের দাবি, শুধু হাসপাতাল নয়, বেসরকারি ল্যাব ও ক্লিনিকেও শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে, নইলে ৭ লাখ মানুষের স্বাস্থ্যসেবা থেকে যাবে ভয়াবহ সংকটে।